নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইশটি গুরুত্বপূর্ণ হাদিস জেনে রাখুন। এক, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার হাদিস আমার উম্মতের কাছে পৌঁছাবে, তার জন্য আমি কিয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব। দুই, মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি স্মরণ করে এবং উহার জন্য প্রস্তুতি নেয়, তারাই সবচেয়ে বুদ্ধিমান। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন, প্রত্যেক জিনিসের জাকাত আছে, আর দেহের জাকাত হচ্ছে রোজা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার, যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না, তার জন্যে জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ, যারা সব সময় ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করেন, তাদের সাথে ওঠা বসা করুন, কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয়, তুমি যত সিজদা দিবে, আল্লাহ তত গুনাহ মাফ করে দেবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত, সূরা ফাতিহায় প্রায় এক হাজার রোগের ঔষধ রয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আট, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে শেষ জামানায় ঈমান রাখতে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয়, রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাত সুসজ্জিত করা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উম্মতের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব। এগারো, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে, আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত সকল রোজার সওয়াব দান করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করল, সে আল্লাহর হিফাজতে চলে গেল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেরো, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন মানুষের জন্য সুপারিশ করবে। মুসনাদে আহম্মদ, হাদিস চোদ্দ। নবীজি বলেছেন, রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হল, হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন। পনেরো, যখন রমজান আসে তখন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ষোলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায়, তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না।
সতেরো, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, একটি খেজুরের অর্ধেক হলেও দান করো, জাহান্নামের শাস্তি হতে নিজেকে হেফাজত করো। বুখারি ছয় হাজার তেইশ। আঠারো, যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। উনিশ, তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো, কারণ হাসরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষী দেবে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ, তোমরা সব সময় অজু করো, কারণ কিয়ামতের দিন যারা অজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একুশ, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইশ, যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।